ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল সাইট থেকে আপনারা অফিসিয়াল অর্ডারটা ডাউনলোড করে নেবেন। এই হচ্ছে সুখবর, আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে অফিসিয়াল অর্ডার। ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন, তাছাড়াও আমাদের Smart duniya টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমরা অফিসিয়াল অর্ডারটি ডাউনলোড করে নিলাম, এবার আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। চলে এসেছি আমরা অফিসিয়াল অর্ডার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন নবান্ন থেকে পাবলিশ করা অর্থ দপ্তরের অফিসিয়াল অর্ডার, যেটার memo number one two two one, আর এটা প্রকাশিত হয়েছিল সেভেন্থ মার্চ দু হাজার চব্বিশ। সাবজেক্ট ছিল grant of interest free festival advance to the state government employees for the year of twenty twenty four. খুব ভালোই বুঝতে পারছেন আপনাদের রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ইন্টারেস্ট ফ্রি ফেস্টিভ্যাল অ্যাডভান্সের ব্যাপারে এখানে বলা হচ্ছে। খুব ভালো সুখবর দেওয়া আছে, আপনাদেরকে জানিয়ে দিতে চাইব এই অর্ডার জারি হয়েছে সাতই মার্চ, বেশ কয়েকদিন হলো অলরেডি। এখন আমরা এপ্রিল মাসে চলে এসেছি। এই অর্ডারটা কিন্তু খুব ভালো সুখবর বহন করছে। কি বলছে? The undersigned is directed by the order of the governor to say that the governor has been pleased to accord a sanction of interest free festival advance. খুব ভালো করে শুনবেন, interest free festival advance up to a maximum of eighteen thousand only to state government employees whose revised emoluments on thirty-first March twenty twenty-four exceeded forty-two thousand per month but did not exceeded fifty thousand per month if applied for the same. খুব ভালোই বুঝতে পারছেন, যাদের বেতনটা বিয়াল্লিশ হাজার প্রতি মাসে পেরিয়ে গেছে কিন্তু পঞ্চাশ হাজারের কম আছে, তাদেরকে আপ টু ম্যাক্সিমাম আঠেরো হাজার টাকা করে কিন্তু দেওয়া যাবে। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম, আগে একটা অর্ডার দিয়েছিল যে যাদের বেতন বিয়াল্লিশ হাজারের কম তারাই কিন্তু ছ হাজার টাকার একটা বোনাস সরকার ঘোষণা করেছিল, সেই বোনাসটা পাবে। এখানে চুক্তিভিত্তিক কর্মচারীরাও পাবে ছ হাজার টাকা বোনাস, অন্যান্য কর্মচারীরাও পাবে। কিন্তু যাদের বিয়াল্লিশ হাজারের বেশি বেতন ছিল তারা এই ছ হাজার বোনাসটা পাচ্ছিল না। কিন্তু এখন এখানে জানিয়ে দেওয়া হচ্ছে নতুন অর্ডারে ফিফটি থাউজেন্ডের কম এবং বিয়াল্লিশ হাজারের বেশি যদি বেতন হয় সেখানে আপ টু আঠেরো হাজার টাকা অবধি হতে পারে। The authorities competent to sanction the interest free festival advance are those mentioned in Rule three twenty of the West Bengal Financial Rules Volume one. এখানে বলা হচ্ছে দু নম্বর পয়েন্টে একটু ভালো করে লক্ষ্য করবেন। The undersigned is further directed to say that the benefit of interest free festival advance may also be allowed to the whole time piece rated workers, either permanent or temporary, and the employees belonging to work charged contingent establishments.
Such employees drawing revised emoluments exceeding forty-two thousand per month but not exceeding fifty thousand per month on thirty-first March twenty twenty-four may be allowed to draw the interest free festival advance eighteen thousand only if they apply for the same. তার সঙ্গে সঙ্গে এটাও বলা আছে, in case of the employees falling under para two above, the authority sanctioning the advance shall certify after being satisfied that the employee is likely to continue in service until the recovery in this respect is completed. Para two বলতে আগের প্যারাটার কথা বলা হচ্ছে, এটা হচ্ছে প্যারা টু। চার নম্বরে দেখুন বলছে খুব ভালো খবর, the advance will be recovered from the salary of the government employee concerned is not more than ten month installments If the amount of advance is exactly divisible by the number of installments opted for the recovery, then it will be recovered in equal monthly installments for that number of installment months. এখানে খুব ভালো করে বলে দেওয়া হচ্ছে, বিয়াল্লিশ হাজারের বেশি বেতন অথচ পঞ্চাশ হাজারের কম হলে আপনি কিন্তু ইনস্টলমেন্টে অ্যাডভান্স ইন্টারেস্ট ফ্রি বোনাস নিতে পারেন সরকারের কাছ থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত, এবং সেটাও আপনাকে মেটাতে হবে ইন্টারেস্ট ছাড়া। মান্থলি ইনস্টলমেন্টে আপনি মেটাতে পারেন, অথবা মান্থলি সমান একটা অ্যামাউন্টে আপনি কিন্তু আঠারো হাজার টাকা যত মাস লাগবে সেই অনুযায়ী ডিভাইড করে আপনি পে করতে পারেন। কোনো রকম ইন্টারেস্ট কিন্তু দিতে হবে না, সরকারের কাছ থেকে আপনারা নিতে পারবেন। খুব ভালো খবর বলা হচ্ছে। পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর আপনারা এগুলো একটু দেখবেন, কারণ এগুলো বলে আমরা সময় নষ্ট করব না। আমরা আপনাদেরকে এটা জানিয়ে দিয়েছি যে অফিসিয়াল অর্ডারটা আপনি পাবেন কোথায়। অফিসিয়াল অর্ডারটা একটু চেক করে নেবেন। এটা শুধুমাত্র পার্মানেন্ট কর্মীদের জন্য নয়, সমস্ত প্রকার চুক্তিভিত্তিক কর্মীদের জন্যও লাগু। তবে হ্যাঁ, চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বিয়াল্লিশ হাজারের উপরে এরকম চুক্তিভিত্তিক কর্মী খুব কমই আছে। সুতরাং যাদের বিয়াল্লিশ হাজারের নিচে চুক্তিভিত্তিক কর্মচারী বেশি আছেন, তাদের তারা তো ছ হাজার টাকা বোনাস পাচ্ছেন আরামসে। আর যাদের বিয়াল্লিশ হাজারের উপরে চলে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা লাগু হবে। তারা কিন্তু সরকারের কাছ থেকে আঠেরো হাজার টাকা নিতে পারেন ইন্টারেস্ট ফ্রি অ্যাডভান্স। খুব ভালো খবর দর্শক, অবশ্যই খবরটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।